আজ দই দিয়ে ডিম রান্না করব, তাই আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আগেই আমি সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদা, আদাটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে পাঁচ ছ কোয়া রসুন আর অল্প ধনেপাতা কুচি। রান্নাটা কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমে আমি ডিমটাকে মাঝ বরাবর লম্বা করে কেটে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দেবো ডিমটাকে ভাজার জন্য। কড়াই গরম হলে অল্প সরষের তেল নিয়ে নেব। আমি এই রান্নাটা সরষের তেল দিয়েই করব। তেলটা গরম হতে দিয়ে ডিমটা অল্প নুন হলুদ মাখিয়ে নেব। হাতে সামান্য জল লাগিয়ে ডিমটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব, তাতে ভালোভাবে লাগানো যাবে। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, ঠিক এরকম ভেজে তুলে নেব। বাকি ডিমটাকে ভাজতে রেখে আমি এদিকে আদা রসুনটাকে পেস্ট করে নেব। একইভাবে পেঁয়াজটাকে পেস্ট করে নেব। ডিম ভাজার পর কড়াই যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট, আর দেবো পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে দু মিনিট কষাবো। দু মিনিট পর এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি এটাকে আরো দু মিনিট কষাবো। দু মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি কিন্তু গ্যাসের আঁচটা কম রেখেই সবকিছু কষাচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে একটু কম ধনের গুঁড়ো, আর দিচ্ছি ঝালের জন্য অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই খুব বেশি দিলাম না। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে তিন চার মিনিট একটু কষাবো। মশলাটা কষাতে কষাতে এই ফাঁকে আমি দুশো গ্রাম দই ভালো করে ফেটে নেব। আমি এখানে টক মিষ্টি দই নিয়েছি, আপনারা টক মিষ্টি দইও নিতে পারেন, আবার টক দইও নিতে পারেন। তবে টক দইটা দিলে সামান্য একটু চিনি দিতে হবে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দইটাকে দিয়ে দেবো।
এবার দইয়ের বাটি ধোয়া সামান্য জলটাও দিয়ে দেবো। তবে দইটা অবশ্যই ভালো করে ফেটে নিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে এই সময় লবণটা চেক করে নিতে হবে। লবণ একটু কম আছে, তাই সামান্য লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। এবার দিয়ে দেবো অল্প গরম মশলার গুঁড়ো। গরম মশলা ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ওপরে ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর খুব বেশি আর নাড়বো না, তাহলে ডিমের কুসুমগুলো ভেঙে যেতে পারে। ডিমের Recipe তো অনেক খেয়েছেন, এইভাবে একবার দই ডিমে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইভাবে বানিয়ে ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন, সবাই খেয়ে খুব খুশি হবে।